নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মাছের মাথা আর তেল দিয়ে পুঁইশাকের ঘন্ট রান্না করে দেখাবো। এই জন্য এখানে সবজি নিয়ে নিয়েছি ঝিঙে, কুমড়ো, আলু, বেগুন, আর আমার কাছে একটা মূলো ছিল সেটাও নিয়ে নিয়েছি ছোট করে কেটে সবজি। পুঁইশাকগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আছে মাছের তেল, এটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছের মাথাটাকে আমি ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে লাগবে, ফোড়নে দেব আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর এখানে কয়েক টুকরো রসুন আমি থেতে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখানে কোনো বাটা মশলা লাগবে না। আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন স্বাদ মতন আর একটু চিনি। নুনটা আমি রান্নার সময়তেই দিয়ে দেব। এই তেলে আমি মাছের মাথা ভেজে নিয়েছিলাম, এইটার মধ্যেই আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচিগুলোকে দিয়ে দিচ্ছি, থেতে নেওয়া রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে যেটা আমার মাছের তেলটা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে তেলটা একটু কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিটা আমার দেয়া হয়ে গিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি নুন, চিনি, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে ঢাকনা দিয়ে দেবো।
এইবার এই সবজিটার মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিটা কিছুটা ভাজা ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি এবার শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো। পুঁই শাকটা আমি সবকটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি এবার ঢাকনা দিয়ে দেবো। এবার এই শাকটার মধ্যে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভেঙে নিয়েছিলাম আমি মাছের মাথাগুলোকে। মাছের মাথাটাকে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। পুঁই শাকটা আমার হয়ে গেছে। মাছের তেল আর মাথা দিয়ে পুঁই শাকের ঘন্টটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। দেখুন, এটা খেতে খুব ভালো লাগবে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার আপনারা করে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। পুঁই শাকটা আমার তৈরি হয়ে গেছে। মাছের মাথা আর তেল দিয়ে পুঁই শাক, এটা খেতে খুব ভালো লাগবে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার করে দেখবেন। ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর। একবার করে দেখবেন আমার মতো করে বাড়িতে।